দর্শক, এখনো কয়েক ঘন্টা পর এই মহাসমাবেশ শুরু হবে, কিন্তু তার আগেই জনসমুদ্র তৈরি হয়েছে পুরা প্রেস ক্লাব এলাকা। এই এলাকায় লোকে লোকারণ্য হয়েছে, পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছে এই মহাসমাবেশে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে ফিলিস্তিনে যে গণহত্যা চলছে তার প্রতিবাদ করতে পঙ্গপালের মতো দেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দরবার শরীফ, বিভিন্ন খানকা শরীফের পীর সাহেবেরা তাদের অনুসারীদেরকে নিয়ে তরিকত তাসাউফপন্থী যারা রয়েছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আজ সমাবেত হয়েছেন এবং ইতিমধ্যেই জনসমুদ্র তৈরি হয়েছে এই জাতীয় প্রেস ক্লাব এলাকা। এখনো কয়েক ঘন্টা পর এই মহাসমাবেশ শুরু হবে, তার আগেই আমরা দেখতে পাচ্ছি তিল ধারণের কোনো ঠাঁই নেই এই জাতীয় প্রেস ক্লাবের সামনে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আজকে যে মহা সম্মেলন, মহা সমাবেশ সুন্নিরা ঐক্যবদ্ধ হয়ে করেছেন, সেই সম্মেলনে কিন্তু সকাল সাড়ে নয়টা টাইম দেওয়া হয়েছে। সেই টাইম হওয়ার কয়েক ঘন্টা পূর্বেই কিন্তু লোকে লোকারণ্য হয়ে গিয়েছে প্রেস ক্লাবের সামনের এই চত্বর। যদিও এখানে নির্দিষ্ট কোনো মাঠ নেই, এই রাস্তার ওপর দিয়েই কিন্তু এই শান্তিকামী মুসলিম জনতা ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি জানিয়ে কিন্তু ঐক্যবদ্ধ হয়েছেন। আমরা সবাই জানি যে প্রথমে সোহরাওয়ার্দী উদ্যানে এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল, যদিও পরবর্তীতে সেইটি গোলাপবাগ মাঠে হওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটি পরিবর্তন করে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রোগ্রামের অনুমতি দেওয়া হয়েছে। সেই থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি গভীর রাত থেকে কিন্তু বিভিন্ন জেলা উপজেলা থেকে গাড়ি বহর করে কিন্তু মানুষজন এই সংহতি প্রকাশ করতে কিন্তু আজকের এই মহাসমাবেশে অংশগ্রহণ করা শুরু করেছে। তো বিভিন্নভাবে মানুষ এসে কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনের এই রাস্তাঘাট সবকিছু ব্লক করে কিন্তু মানুষ এখানে উপস্থিত হয়েছেন। বিভিন্ন দরবারে, বিভিন্ন খানকার তার পীর মাশায়েখ এবং তাদের মুরিদবর্গ নিয়ে কিন্তু তারা ছোট ছোট ঝটিকা মিছিল করে কিন্তু এই সংহতি প্রকাশ করতে কিন্তু এই সমাবেশে যোগদান করছেন। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরপর কিন্তু এখানে মানুষ তাদের ছোট ছোট মিছিল নিয়ে কিন্তু চলে আসছেন এবং তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূল আল্লাহ স্লোগান দিয়ে কিন্তু এখানে আসা শুরু করেছেন। দর্শক, আপনারা দেখছেন ফিলিস্তিনের মানুষের ওপরে যে ইসরায়েল বাহিনী কর্তৃক বর্বর হত্যা এবং তাদের উপরে যে অত্যাচার চালানো হয়েছে, সাথে ভারতে কিন্তু মুসলমান সম্প্রদায়ের উপরে যে অত্যাচার চালানো হয়েছে।
আপনারা যারা আছেন সবাই এখান থেকে স্টেজ এবং স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনারা যারা ফুটপাতে আপনারা ব্যারিকেড দিয়ে আছেন, আপনারা ফুটপাত মেরে।